সেনাকর্মীর মিথ্যা পরিচয় দিয়ে একাধিক মহিলার সঙ্গে প্রণয়ের সম্পর্ক, নিজেকে হাই প্রোফাইল প্রমাণ করতে মরিয়া প্রচেষ্টা প্রেমিকের। অবশেষে গ্রেপ্তার ঠকবাজ প্রেমিক, বাজেয়াপ্ত ইয়ারগান সহ একাধিক জাল নথিপত্র। ঠকবাজ প্রেমিক অভিষেক মুখোপাধ্যায় নিজেকে কখনো সেনা জওয়ান, কখনো এনআরআই, কখনো কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার কর্মী পরিচয় দিয়ে সোশ্যাল মিডিয়ায় উচ্চবিত্ত মহিলাদের সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করত। সবাইকে নিজের ভুয়ো পরিচয় দেওয়ার পাশাপাশি সেনার পোশাক ও একাধিক জাল নথিপত্র দেখিয়ে মহিলাদের ফাঁদে ফেলতেন এই গুণধর। কয়েক মাস আগে ওয়েবসাইটে দুর্গাপুরের সিটি সেন্টারের অম্বুজার এক শিক্ষিকার সাথে প্রণয়ের সম্পর্কে জড়ান অভিষেক। শিক্ষিকাকে আকৃষ্ট করতে একের পর এক মিথ্যা গল্প সাজান তিনি। প্রথমে ওই শিক্ষিকার সাথে মেলামেশা, তারপর ওই শিক্ষিকার বাড়িতেও যাওয়া আসা শুরু করেন তিনি। অভিষেকের কথাবার্তায় সন্দেহ হয় ওই শিক্ষিকার মা বাবার, কিন্তু ততক্ষণে প্রণয়ের সম্পর্কে জড়িয়ে ওই শিক্ষিকা অভিষেকের সাথে রেজিস্ট্রি সেরে ফেলেন।
এ এরকম মহিলাদেরকে বলে যে এ গভর্নমেন্ট সার্ভেন্ট আছে, এর একটা প্রিভিয়াস ম্যারেজও আমরা হিস্ট্রি পেয়েছি ইন্টারোগেশন পর, ওটাও আমরা ভেরিফাই করছি। ওখানেও এ নিজেকে একটা গভর্নমেন্ট সার্ভেন্ট, একটা ডিসক্রিট গভর্নমেন্ট সার্ভেন্ট হিসাবে পরিচয় দিয়েছে। আর বারবার যখনই জিজ্ঞেস করা হতো একে যে কী এক্স্যাক্ট কাজ করো, তখন এ কিন্তু বলতো যে আমি ডিটেল বলতে পারবো না, আমার কাজ খুব ক্ল্যান্ডেস্টিন। এইসব জিনিস নিয়ে একটা অলরেডি বিয়ে আছে কি নেই আছে, কিন্তু রিলেশনশিপ ছিল, এবার বিয়ে আছে কি নেই সেটা আমরা ফার্দার ভেরিফাই করছি। তো এই লোকটাকে অ্যারেস্ট করা হয়েছে সেই জন্য।
কিন্তু যুবকের গতি প্রকৃতিতে সন্দেহ হয় তারা দুর্গাপুর থানার পুলিশের দ্বারস্থ হন অভিষেকের আসল পরিচয় জানার উদ্দেশ্যে। আর তারপরেই কেঁচো খুঁড়তে বেরিয়ে পড়ে কেউটে। ততক্ষণে দুর্গাপুরের একটি হোটেলে গা ঢাকা দেয় অভিষেক। পুলিশ তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করলে প্রথমেই পুলিশকে ধন্দে ফেলে দেওয়ার চেষ্টা করে সে, কিন্তু পুলিশি জেরায় সে অবশেষে মুখ খুলতে বাধ্য হয়। অভিষেককে গ্রেপ্তার করে পুলিশ, দায়ের হয় প্রতারণার মামলা।
बैरकपुर में खरदा में इसको एक चीटिंग केस में डिटेन किया गया था, अरेस्ट किया गया था, मगर उसके भी डिटेल्स हम कलेक्ट कर रहे हैं। अभी जस्ट दो दिन पहले ये इंसिडेंट हुआ है, इसमें बहुत सारे एविडेंस हमें मिले हैं ऑलरेडी, बहुत सारे फॉर्ज डॉक्यूमेंट्स मिले हैं, तो हर चीज़ हम वेरीफाई करें। अपेरेंटली একটা जो আমরা রিকভার করেছি এখন অবধি একটা এয়ার গান আছে, এটা লাইসেন্স তো কোনো পাইনি আমরা, আমার মনে হচ্ছে যে ওখানে উইদাউট লাইসেন্স ইয়ে নিয়েছে। তো ফার্দার কোথায় থেকে নিয়েছে, কেন নিয়েছে, কোন কোন জায়গাতে ইউজ করেছে বা কি করেছে সব আমরা চেক করে সঙ্গে এখন অবধি যা আমরা খবর পেয়েছি যে এর সঙ্গে একটা ড্রাইভার যুক্ত আছে, কিন্তু কিভাবে যুক্ত আছে, কত ইনভলভমেন্ট আছে বা কি পেরোলে ছিল, ও সব আমরা চেষ্টা করি ওকে ডিটেন করা, তারপরে আমরা জানতে পারবো আর ভালোভাবে।
কতদিন কতদিন থেকে ছিল দুর্গাপুরে?
তিন থেকে ছ মাস একটা টাইম লাইন পেয়েছি, ওটা এক্স্যাক্ট ডেটও আমরা ফার্দার ভেরিফাই করছি। এখন অবধি একটা খবর আছে যে মার্চে এসছিল, কিন্তু তার আগে এসছিল কি নেই এটাও আমরা ভেরিফাই করছি।
ধৃতকে পুলিশি হেফাজতে চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। অভিযুক্ত অভিষেক মুখোপাধ্যায় হুগলির ভদ্রেশ্বরের বাসিন্দা। মঙ্গলবার বিকেলে ধৃতকে নিয়ে সাংবাদিক বৈঠক করেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি অভিষেক গুপ্তা।
বিধাননগরে এই ফেক আইডি প্রিন্ট করিয়েছে, তো ওর ও শপ ওনারকেও আমরা নিয়ে এসেছি। যদি ওর ইনভলভমেন্ট পাওয়া যায় তাহলে ওর এগেনস্টেও আমরা লিগ্যাল অ্যাকশন নেব। তাকে বিভিন্ন রকম জব ডিসক্রিপশন দিয়েছে, কখনো বলেছে যে ও কোনো এজেন্সির অফিসার, সেন্ট্রাল এজেন্সির অফিসার, র এর officer, army officer, police officer, I P S officer, আর এটাও বলেছে যে ও ইউএসএ তে পিএইচডি করছে। এরকম বিভিন্নভাবে ও চিট করেছে নিজের জব ডিসক্রিপশন আইডেন্টিফিকেশন নিয়ে, এবং দুর্গাপুরে অনেক দিন ধরে থাকছিল।
অভিযুক্ত অভিষেক অন্য কোনো জঙ্গি সংগঠন বা কোনো নিষিদ্ধ সংগঠনের সাথে যুক্ত আছে কিনা সেই দিকগুলিও খতিয়ে দেখছে পুলিশ। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।